ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটা নিয়ে কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই দেখেছেন, আমি শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আজকের পাওয়ারফুল এই শত্রুকে পাগল করা একটি নকশা নিয়ে হাজির হয়েছি। এই নকশা কখনো তো কোনোদিন মিস হয় না। সঠিক নিয়ম মতন আপনারা কাজ করতে পারলেই কিন্তু সুফল হাতে নাতে পেয়ে যাবেন। ভয়ঙ্কর নকশা, সাবধানের সাথে কাজ করবেন। আর আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র যন্ত্র যা কিছু আছে সবসময় আমি বলে থাকি, এগুলো শিক্ষা করে আপনারা কেউ অবৈধ কাজে ব্যবহার করবেন না। অবৈধ কাজে ব্যবহার করলে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। কারণ অবৈধ কাজের জন্য কোনো গুরুরই অনুমতি দেওয়া থাকে না। অবৈধ কাজ করতে হলে সেগুলো নিজের ইচ্ছাকৃতভাবে, নিজের ব্যক্তিগতভাবে, নিজের দায়িত্ব নিয়ে, নিজেরটা নিজের দায়িত্ব নিয়ে করতে হয়। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, বললাম শত্রুকে রাস্তার পাগল করে দেওয়া। 24 ঘন্টার ভিতরে রাস্তার পাগল হয়ে যাবে, কাপড় ঘরে ফেলে তুলে বেলে ন্যাংটা হয়ে বের হয়ে যাবে পাগল হয়ে। তো আজকের সেই পাওয়ারফুল যন্ত্রটি আমি আপনাদেরকে দিব। তো মূল আলোচনায় চলে যাব। ভিডিওর আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলের আমার এই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে আর আমার চ্যানেলের এই তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে যদি আপনারা কাজকর্ম করতে চান, তো আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দেন, যাতে নতুন কোনো ভিডিও আমি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমি আপনাদেরকে ফেক ভিডিও দেই না, কোনো 2 নম্বর ভিডিও দেই না, সঠিক যন্ত্র সঠিক নিয়ম এটা আমি আপনাদেরকে দেই। কেন দেই জানেন? আপনাদেরকে আমি সঠিক যন্ত্র দিলাম, নিয়ম দিলাম না, তাহলে আপনারা কি শিক্ষা করবেন? কিছুই শিক্ষা করতে পারবেন না। আবার আপনাদেরকে আমি সঠিক মন্ত্র দিলাম, নিয়ম দিলাম না, কিভাবে শিখবেন? শেখার কোনো সিস্টেম নাই। আবার অনেক জায়গায় নিয়ম দিলাম, মন্ত্র দিলাম না, এভাবে শিখবেন কীভাবে? শেখার সিস্টেম নাই। অনেকেই দেখেন ভিডিওতে অনেক সময় ধরে আলোচনা করে, আলোচনা করতে করতে লাস্টে গিয়ে বলে আমি নিয়ম বলে দিলাম, মন্ত্রটি এখানে দিলাম না। তো অনেক সময় আপনি তার ভিডিওটা দেখেছেন কষ্ট করে, এত সময় কষ্ট করে তার ভিডিও দেখেছেন, লাস্টে গিয়ে বলে আমি এখানে মন্ত্র দিব না, মন্ত্র দিব গ্রুপে। তাই সেক্ষেত্রে আপনার কষ্টটাই বিফলে চলে যায়। কীভাবে আপনারা সেই ভিডিওগুলো দেখেন আমি জানি না। আবার অনেকে অনেক সময় ধরে আপনার ভিডিও, আপনি তার ভিডিও দেখেন, মন্ত্রগুলি আপনাদেরকে সুন্দরভাবে বলে দিচ্ছে কিছু কিছু মন্ত্র, আবার শেষে গিয়ে বলে এখানে নিয়মটা দিলাম না, নিয়ম দেবো গ্রুপে। কী লাভ হইল তার সাথে আপনার থেকে বলেন তো? গ্রুপে জয়েন করতে হবে, টাকা দিতে হবে, ফি দিতে হবে। অনেকে তো গ্রুপে জয়েন করতে জানেন না, তাহলে কি হবে? সময় নষ্ট অকারণে। অকারণে কাউ সময় নষ্ট করবেন না। আপনাদের একটু মানুষের সময়ের কিন্তু অনেক মূল্য বর্তমানে।
তাই না? তাই অকারণে কেউ সময় নষ্ট করবেন না। যেখানে আপনারা ভালো জিনিস পাবেন সেখান থেকেই আপনারা আশা করি শিক্ষা নিতে পারবেন। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলে সঠিক যন্ত্র, সঠিক মন্ত্র, সঠিক নিয়মগুলি আপনারা দিয়ে থাকি। তাই বলি আমার চ্যানেলের সাথে যদি থাকেন, আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন এবং নিজে উপকৃত হতে পারবেন। তো সেই ক্ষেত্রে মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। যে শত্রুর জ্বালায় জর্জরিত হয়ে গেছেন আপনার শত্রু আপনার হাতে হাঁটতে বইতে দেখা গেছে এরকম একজন শত্রু আপনার হয়ে গেছে বড় ধরনের, তার সাথে আপনার শক্তিতে পারতেছেন না, তার টাকা আছে, তার ক্ষমতা আছে, তার অর্থ আছে, কোনো ক্ষেত্রেই তার সাথে পারতেছেন না, তার লোকজনও বেশি আছে। তখন সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি তো অসহায়, আপনি এখানে তার দ্বারা থানা পুলিশ করতেও পারবেন না। থানা পুলিশ করতে গেলেও তার লোকজন দিয়ে সে আপনাকে মেরে ফেলবে বা মারতে পারে বা পিটাতে পারে বা বিভিন্নভাবে আপনাকে লাঞ্ছিত করতে পারে, তাই না? আপনি কিছুতেই তার সাথে পারবেন না। সেই ক্ষেত্রে সেই প্রসেসিংয়ে যখন আপনি চলে যাবেন তখন কিন্তু আপনার এই যন্ত্রটির সাহায্য নিতে পারেন, তখন এই যন্ত্রটি আপনার প্রয়োজন। তবে একটা কথা মনে রাখবেন, এই যন্ত্রটি দিয়ে যখন কাজ করবেন আপনারা নিজে গোপনীয়ভাবে কাজ করবেন, কেউ যেন না জানে, কেউ যাতে জানতে না পারে যে আপনি এই কাজ করতেছেন। এটা আপনার ফ্যামিলি হোক, আপনার ছেলে হোক, মেয়ে হোক, কেউ যেন আপনার ঘরে বসে নির্জন একটি কক্ষে বসে আপনি কাজ করবেন। এমন একটি নির্জন কক্ষে কাজ করবেন যেখানে কেউ ঢুকতেও দিবেন না এই কাজের সময় আপনি। তবে কাজ করবেন কোন নিয়মে কাজ করবেন আপনি? সর্বপ্রথম আপনি নিজে পরিষ্কার হবেন, পবিত্র হয়ে নিজে পরিষ্কার কাপড় পরিধান করবেন। এরপরে আপনার সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে এরপরে আপনি সাদা কাগজ বা যদি পারেন বিশেষ করে ভালো হবে ভোজ পাতা, দশকর্মা দোকানে পেয়ে যাবেন, সেখান থেকে ভোজ পাতা সংগ্রহ করে আনবেন। সেই ভোজ পাতার উপরে এই আজকের দেওয়া যন্ত্রটি উত্তর দিকে মুখ করে বসে ভোজ পাতার উপরে এই যন্ত্রটি অঙ্কন করবেন। তো যন্ত্রটি অঙ্কন করবেন কি দিয়ে? আপনি এই যন্ত্রটিকে আপনি মেশকো জাফরান কালি দিয়ে এই ভোজ পাতার উপরে যন্ত্রটি যেভাবে অঙ্কন করা আছে হুবাহুব এইভাবে যন্ত্রটি অঙ্কন করবেন, কোনো দিকে ঘুরিয়ে দেবেন না। দেখেন দুই পাশে দুইটা নকশা যন্ত্র আছে, আরবি লেখা, এবং মাঝখানে যে ছবিটা আছে এই ছবিটাও আপনাদের দিতে হবে, কারণ এই ছবিটার কপালের উপরে যন্ত্র আছে, দেখবেন লেখা আছে। এগুলি কিন্তু কার্যকারী, এটা ঠোঁটে লেখা আছে, এটা কার্যকারী, সবগুলোই কার্যকারী হবে, কোনো এখানে অকার্য কিন্তু কিছু নেই। সেইভাবে আপনারা পাওয়ারফুল এভাবেই অঙ্কন করবেন। যন্ত্রটি অঙ্কন করে যন্ত্রটি যখন আপনার অঙ্কন করা হয়ে যাবে, এই যন্ত্রটি প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন সেখানে আসনে বসেই। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র তিনবার পড়বেন, তিনটা ফু দেবেন যন্ত্ররূপে, তাহলে যন্ত্র প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। মন্ত্রটি হলো ওম গণেশ দুই বাগদই মম কাজে বাক্য সিদ্ধি অমুক প্রাণ প্রতিষ্ঠা কুরু কুরু সোহা। ওম গণেশ দুই বাগদই মম কাজে বাক্য সিদ্ধি অমুক প্রাণ প্রতিষ্ঠা কুরু কুরু সোহা। ওম গণেশ দুই বাগদই মম কাজে বাক্য সিদ্ধি অমুক প্রাণ প্রতিষ্ঠা কুরু কুরু সোহা। এই যে আমি অমুক বলেছি, সেখানে আপনারা যেই যন্ত্রটির কথা উল্লেখ করবেন, অমুক যন্ত্র মানে কি কাজের জন্য আপনি যে যন্ত্রটি অঙ্কন করছেন সেই যন্ত্রের কথা বলবেন।
অমুক মানে এই যন্ত্রর প্রাণ প্রতিষ্ঠা হোক, কুরু কুরু সোহা, এভাবে বলবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এরপরে এই যন্ত্রটি আপনি কি করবেন, যন্ত্রটি সুন্দর করে আপনি বোটে ভাঁজ করে যন্ত্রটিকে আপনার শত্রু যে চলাচল করে শত্রুর বাড়ির দরজায় শুধু পুঁতে দিয়ে আসবেন, আপনার কাজ কিন্তু হয়ে যাবে। শত্রুর বাড়ির দরজায় পুঁতে দিয়ে আসবেন, এটার উপর দিয়ে শত্রু যখন এদিক দিয়ে ওদিক চলে যাবে, এটার উপর দিয়ে ডেঙ্গিয়ে চলে যাবে, তখনই কাজ হয়ে যাবে, তখনই আপনি আজব খেলা দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।